ভাল মেয়েরাই কেন সবসময় বেশি কষ্ট পায়? প্রত্যেকটা মেয়েরই অবশ্যই একবার হলেও জানা উচিত। একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরেছি, বহু মেয়ে অবহেলিত শুধুমাত্র চাহিদা কম থাকার কারণে। কী রকম চাহিদা? মাছ ছাড়া দিব্যি ভাত খেতে পারে, অর্থাৎ ওর মাছের প্রয়োজন নেই। ও তো চায়নি, তার মানে এটাই স্বাভাবিক, ওর সাজের জিনিস নেই। কোনো দিনও মুখ ফুটেও বলে না তা। তাহলে ওর লাগে না? কখনো কোনো অসুখে ও মা গো বাবা গো বলে শুয়ে না পড়া মেয়েদের যন্ত্রণা যে হতে পারে বা সত্যিই সে অসুস্থ বোধ করতে পারে, সেটা তার কাছের মানুষের কাছে বিশ্বাসযোগ্যই নয়। ওই যে চাহিদা কম, যে মেয়ে বাপের জন্মে হাত খরচ চায়নি, আমি হলফ করে বলতে পারি তাকে কেউ হাতে তুলে দুটো টাকা হাত খরচ দেয়নি। এক্ষেত্রে মেয়েদের বহু কাঙ্ক্ষিত জিনিসের চাহিদাই দাম পায় না, কারণ তারা চায় না দামি লিপস্টিক, শখের ফোন, প্রিয় চকলেট, দুই দিনের উইকেন্ড, ব্র্যান্ডেড ফেসিয়াল, দামি হেয়ার কাট। এর জন্যই কি হয়, যখন সত্যিই কিছুর ভীষণ প্রয়োজন হয়, এটাও বাকিগুলোর মতো কদর পায় না, কারণ মেয়েদের তো কোনো ডিমান্ডই নেই। এইসব মেয়েরা সবচেয়ে বেশি সাফার করে যারা বাবা ও স্বামীর কাছে নিজেকে দামি বলে প্রমাণ করেনি। এর ফলে এরা সকলেই সকলের কাছে মারাত্মক সহজলভ্য হয়ে পড়ে। এদের শখের জামা লাগে না, প্রয়োজনের জুতো লাগে না, অসুস্থতাটা হলে কেয়ার লাগে না, এমনকি যন্ত্রণা হলেও সেটা ভীষণ মেকি, কারণ এরাই একটা সময় বুঝিয়েছে আমাদের যন্ত্রণা পর্যন্ত না সহ্য করতে পারি। যে মেয়েদের ডিমান্ড কম তাদের সময় দেওয়াটাও গুরুত্বহীন হয়ে পড়ে, কারণ সঙ্গী ভাবে ও তো এমনিতেই থাকবে। আর আজকালকার যুগে ইন্ডিপেন্ডেন্ট মেয়েদের কথা আর বললামই না, বেশিরভাগই পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে গিয়ে প্রাপ্তির খাতায় শূন্য থেকে যাচ্ছে। এদের জিনিসপত্র দেওয়া বা আবদার মেটানো তো দূরে থাক, কিংবা এদের সামান্য কষ্টটাও পর্যন্ত মানতে নারাজ হচ্ছে সমাজ, কারণ এরা কষ্ট হজম করতে পারে। অন্যদিকে বাড়ির লালনী পুষুনি মেয়েটা গদগদ হয়ে বাবা বা স্বামীর কাছে দামি আইফোন চাইলে নির্বিঘ্নে তা ছুটে যায়।
মাসের শেষে পার্লার খরচা, কসমেটিক্স খরচা, জামা কাপড়ের খরচা বেশ মিলে যায়। এদের শখ মেটাতে আপত্তি হয় না কারো, ওটা প্রয়োজনের মধ্যেই পড়ে, কারণ তারা নিজেদের দাম বোঝাতে পেরেছে। অন্যদিকে যে এইসব না চেয়ে সামান্য মানসিক শান্তি চেয়েছিল, তাতেও ছুটে শুধু তিরস্কার আর অপমান। হায় রে সমাজ, ত্যাগকে এরা সহজলভ্য বানিয়ে দিল।